ঠিকাদারের চামড়া তুলে নেব আমরা। আর নয় দাস প্রথা, এবার চাই স্বাধীনতা। আর নয় দাস প্রথা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আর নয় দাস প্রথা। উপদেষ্টা কথা দিলে, উপদেষ্টা কথা দিলে, উপদেষ্টা কথা দিলে, আমার কেন চাকরি গেল? লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? আউটসোর্সিং সৈনিকেরা। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়। উপদেষ্টা কথা দিল, আমার কেন চাকরি গেল? আর নয় বাস কোথা, এবার চাই স্বাধীনতা। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মেনে নাও।
Action to action, direct action, direct action. ঠিকাদারের বিরুদ্ধে চলছে, চলবে, আউটসোর্সিং লড়বে। ঢাকা মেডিকেলের অ্যাকশন, ওয়াসার অ্যাকশন, কুর্মিটোলার action, action to action, action to action. ঠিকাদারের বিরুদ্ধে, ঠিকাদারের গদিতে, ঠিকাদারের কালো হাত, ঠিকাদারের কালো হাত, যারা দিয়ে চাকরি সেই হাত তুলে দাও, সেই হাতিয়ার চাকরি খায়, ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
দুনিয়ার এক হও, এক হও, এক হও, এক হও। অ্যাকশন টু অ্যাকশন, ঠিকাদারের বিরুদ্ধে, ঠিকাদারের বিরুদ্ধে, ঠিকাদারের গতিতে, ঠিকাদারের গতিতে, অ্যাকশন টু অ্যাকশন, ঠিকাদারের বিরুদ্ধে। আর নয় চুক্তি, আর নয় চুক্তি, ঠিকাদারের বিরুদ্ধে রাজকীয় আন্দোলন, জাতীয় আন্দোলন, ভারতীয় আন্দোলন, জাতীয় আন্দোলন। Action to action, outsourcing এর অ্যাকশন, আউটসোর্সিং এর অ্যাকশন, প্রকল্পের অ্যাকশন, প্রকল্পের অ্যাকশন, দৈনিক মজুরির অ্যাকশন, ডিপিডিসির অ্যাকশন, ডিপিডিসির অ্যাকশন, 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 সংগঠনের অ্যাকশন, সংগঠনের অ্যাকশন, সচিবালয়ের অ্যাকশন, সচিবালয়ের অ্যাকশন, উত্তর বাংলার অ্যাকশন, উত্তর বাংলার অ্যাকশন, স্বাস্থ্য খাতের অ্যাকশন, স্বাস্থ্য খাতের অ্যাকশন, আর্থিকের অ্যাকশন, ডিপিডিসির অ্যাকশন, ঢাকা মেডিকেলের অ্যাকশন, নোয়াখালীর অ্যাকশন, ঢাকা বিভাগের অ্যাকশন, রংপুর বিভাগের অ্যাকশন, খুলনা বিভাগের অ্যাকশন, রংপুর বিভাগের অ্যাকশন, জনশক্তি বিভাগের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, ঠিকাদারের বিরুদ্ধে, ঠিকাদারের বিরুদ্ধে, ঠিকাদারের গতিতে আগুন জ্বালো একসাথে, ঠিকাদারের গতিতে আগুন জ্বালো একসাথে, অ্যাকশন টু অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। আর নয় চুক্তি, আমার চাই মুক্তি, আর নয় চুক্তি, চাই মুক্তি। ধন্যবাদ সবাইকে ভাই, আপনারা এভাবে এত বৃষ্টি এত জ্বালা পোড়ার মধ্যে আপনারা সক্রিয় থাকার জন্য বাংলাদেশ আউটসোর্সিং সারা বাংলাদেশ চৌষট্টি জেলার আউটসোর্সিংকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের সচিবালয়ে আলোচনা চলছে, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করেন, সেখান থেকে ফিরে আসলে আমাদের লিডাররা কি হচ্ছে না হচ্ছে এবং আন্দোলন করতে যাবে সে বিষয়ে ব্রিফিং হবে। তাই ধৈর্য সহকারে আপনারা এভাবে থাকেন এবং স্লোগান দিতে থাকেন, স্লোগানে স্লোগানে মুখরিত রাখেন এই প্রেস ক্লাব। কারণ এই প্রেস ক্লাবের সামনে যত এভাবে আন্দোলন মিছিল মিটিং হয় ওগুলো ডক্টর মিনিস্টারের কাছে যায়, তারপর আমি সিরিয়ালি সিরিয়ালি দেখে কোনটার গুরুত্ব কতটুকু, কিভাবে সমাধান করবে। তাই ভাই কেউ ধৈর্য হারা হন না, এতদিন আন্দোলন করতেছি আমরা, এখন সিরিয়ালে ইনশাআল্লাহ আছি। আমাদের ছয় সদস্য টিম যেহেতু সচিবালয়ে ঢুকছে, সেহেতু আমাদের অবশ্যই একটা আলোচনা করে ভালো ফল আসবে ইনশাআল্লাহ। হ্যালো, আপনারা কি সবাই আছেন নাকি ঘুমিয়ে গেছে?
আছে। বৃষ্টি পায়ে কি সবাই ঘুমায় গেছে? আচ্ছা, আমরা আছি, এটা আমরা সবাইকে দেখাতে চাই। আমি সর্বোচ্চ দুই মিনিট আমি স্লোগান ধরবো, সবাই হাততালি দিয়ে, সবাই হাত দিলে হাততালি দিয়ে প্রেস ক্লাব আমরা বাঁচাবো, ঠিক আছে?
দুনিয়ার হাততালি হবে, হাততালি হবে, সবাই হাততালি হবে। আমরা একাই দিব না, সবাই দিব। দুনিয়ার মধ্যে, দুনিয়ার মধ্যে চলছে। এক দুই তিন চার, এরশাদ আমাদের দরকার, এরশাদ আমাদের দরকার। উপর থেকে কথা দিল, উপর থেকে কথা দিল, উপর থেকে কথা দিল। আর নয় চুক্তি, আর নয় চুক্তি, আর নয় চুক্তি। স্বৈরাচার চলে গেছে, সবাই একসাথে, সবাই একসাথে হবে তো। স্বৈরাচার চলে গেছে, স্বৈরাচার চলে গেছে, ইংরেজিরা চলে গেছে, বেতন দিবস সরকার, বেতন দিবস সরকার। এক দুই তিন চার, এক দুই তিন চার। উপদেষ্টা কথা দিল, আমার কেন চাকরি গেল? উপদেষ্টা কথা আমার কেন চাকরি গেল? ডক্টর ইউনূস কথা দিল, আমার কেন চাকরি গেল? ডক্টর ইউনূস কথা দিল।
পাশে থাকেন, পাশে থাকেন, ওইখানে থাকেন।
এক দুই তিন চার, সব হালারাই বাপ্পা। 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 এক দুই তিন চার। কোথায় কোথায় চাকরি চার? চাকরি কি তোর বাপ দাদার? কোথায় কোথায় চাকরি চার? চাকরি কি তোর বাপ দাদার? কোথায় কোথায় চাকরি চার? কোথায় কোথায় চাকরি চার? চাকরি কি তোর বাপ দাদা? চাকরি কি তোর বাপ দাদা? কোথায় কোথায় চাকরি চার? চাকরি কি তোর বাপ দাদা? কোথায় কোথায় চাকরি চার?
ওই পাশে যান, ওই পাশে যান,
চাকরি কি তোর বাপ দাদা? কোথায় কোথায় চাকরি চার?
ওই পাশে যান,
দালালের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। দালালের চামড়া, দালালের গদিতে আগুন জ্বালাও একসাথে, আগুন চালাও একসাথে।
ওঠেন না, ওই পাশে যান।
দালালের গদিতে। কোথায় কোথায় চাকরি চার? চাকরি কি তোর বাপ দাদা? চাকরি কি তোর বাপ দাদা? কোথায় কোথায় চাকরি চার? এক দুই তিন চার, সব ভালোরাই বাপ্পার। এক দুই তিন চার, সব ভালোরাই বাপ্পার। এক দুই তিন চার, কোথায় কোথায় চাকরি চার? চাকরি কি তোর বাপ দাদা? সব ভালোরাই বাপ্পার। এক দুই তিন চার, সব ভালোরাই বাপ্পার। এক দুই তিন চার। চাকরি কি তোর সরকার? দালালের কি দরকার? চলছে লড়াই চলবে, আউটসোর্সিং লড়বে, চলছে লড়াই চলবে, আউটসোর্সিং লড়বে, চলছে লড়াই চলবে, আউটসোর্সিং লড়বে, চলছে লড়াই চলবে, আউটসোর্সিং লড়বে। এক দুই তিন চার, সব হালারাই বাটপার, সব হালারাই বাপ্পার। এক দুই তিন চার, কোথায় কোথায় চাকরি চার? চাকরি কি তোর বাপ দাদা? সবাইকে ধন্যবাদ। রাজীব ভাই, রাজীব ভাই, ওয়াসা ওয়াসা রাজীব ভাই, আপনার হাতে মাইক তুলে দিতে চাই। ধন্যবাদ ভাই।
পেজটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকেন। আউটসোর্সিং এর সকল আপগ্রেড এখানে পাবেন।
ওই চলো চলো ওই ঠিকাদারের গদিতে এক দুই তিন চার, ঠিকাদার দুই বাটপার। এক দুই তিন চার, ঠিকাদার দুই বাটপার। এক দুই তিন চার, কোথায় কোথায় চাকরি চার? চাকরি কি তোর বাপ দাদা? চাকরি কি তোর বাপ দাদা? চলো রে চলো, আগুন জ্বালো, ঠিকাদারের গদিতে আগুন জ্বালো, ঠিকাদারের দুই গলে, ঠিকাদারের তালে তালে, ঠিকাদারের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ঠিকাদারের চামড়া। বেতন দেবে সরকার, দালালের কি দরকার? দালালের কি দরকার? বেতন দেবে সরকার। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। এক দুই তিন চার, সব শালারা বাটপার। এক দুই তিন চার, ঠিকাদারের দুই গালে জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, ঠিকাদারের দুই গালে। আমার সোনার বাংলা আমার সামনে ঠাঁই নাই। সরকার কি দরকার? কোথায় কোথায় চাকরি চাকরি কি তোর বাপের? ঠিকাদারের দুই গালে ঠিকাদারের চামড়া তুলে নেব আমরা। বেতনে দেবে সরকার, দালালের কি দরকার? চলছে লড়াই চলবে, আউটসোর্সিং লড়বে, ঢাকা বসে লড়বে, ডিপিডিসি লড়বে, তিতাস গ্যাস লড়বে, মুক্ত মেডিকেল লড়বে, ঢাকা মেডিকেল লড়বে, ডিপিডিসি লড়বে, আউটসোর্সিং লড়বে। এক দুই তিন চার, সব শহরে বাটপার। ঠিকাদারের দুই গালে জুতা মারো তালে তালে, ঠিকাদারের চামড়া তুলে নেব আমরা। এক দুই তিন চার, সব শহরে বাটপার। ঠিকাদারের দুই গালে জুতা মারো তালে তালে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।
ভাই, সবাই হাতে তালে দিয়েন, যেহেতু আপনারা বৃষ্টির ভিতরে দাঁড়ায় আছেন, এনে যারা ভিজতেছে তারা স্লোগান দিতেছে, আপনারা সবাই একটু কষ্ট করে হাতে তালি দিয়েন, তাহলে একটু ভালো হয়। ভাই, সবাই একটু হাতে তালি দিয়েন।
হাতে তালি, হাতে তালি, মুখে বলি, হাতে তালি, মুখে বলি, আমার সোনার বাংলা আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। হাতে তালি, হাতে তালি, মুখে বলি, আমার সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই। সরকার দালালের কি দরকার? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই।